আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগে স্ক্রিনের ভিডিওটি দেখুন, এই কথাগুলো শুনুন।
আরে ওই চান্দি ছিল বান্দির পোলারা, বাংলাদেশের বান্দির পোলারা, আমার কথা হুন, চুদরির পোলারা। আজকে দেখছো লিবিয়ার অবস্থা, কর্নেল গাদ্দাফি যখন বাইচা ছিল সবার ঘরে খানা পৌঁছাই দিত বান্দির পোলারা। আজকে দেশটারে আমেরিকা লুটপুট করে শেষ করছে বান্দির পোলারা। আর তোরা থুতু মারি, আমি থু মারি তোদের মুখের মধ্যে বান্দির পোলারা। আজকে ব্যারিস্টার সুমন অ্যারেস্ট করছ, আরে চুদির পোত, বাংলাদেশের একজন সিংহর বাচ্চা ব্যারিস্টার সুমন। গেল সিলেটি ফুলা হিসাবে তুমি কিছু কও।
এ রে খানকি মাথার চুতরা, শুন আমার কথা। মনে আছে গাদ্দাফির কথা, লিবিয়ার কথা মনে হয়? সেই ঠিক সিস্টেম হবে বাংলাদেশে। কে লাগে জানো, শেখ হাসিনার তোমরা দিছো না ফাটাইয়া অন্য দেশে, আর এখন কি ভালো মানুষে আমেরিকা থেকে ডাকিয়ে না ওই বেটার পুটকি মারার ফাঁসি দেওয়ার চিন্তা করতেছো।
হাওয়ার পোলারা, তোরা ভালো হবি কি?
কানকির বাচ্চারা তোমরা ভালো হয়ে যাও, ঠিক আছে?
তোরা থুতু মারো, থুতু মারো, থুতু মারো, থু থু সুতমারান, তোরা তুমি কিছু কও।
দৌড়াইয়া আমি কইলাম দৌড়াইয়া পালাইবার জায়গা পাইবে না সময়।
সুমন ভাইয়ের যদি কিছু হয়, গর্বে আগুন জ্বলে ঘরে ঘরে, এবং কি সুমন ভাইয়ের সাথে যারা নাই তাদের ফিনিশ।
ঘরে ঘরে। আমার কথা হুন, হাওয়ার পোলারা, লিবিয়ার কথা ভাব তোরা। লিবিয়া প্রতিটা মানুষের ঘরে ঘরে গাড়ি দিত গাদ্দাফি, তেলের বিল পৌঁছাই দিত বান্দির পোলারা।
আচ্ছা এই যে এই কানকির বাচ্চারা, শেখ হাসিনা মানুষের ঘর বানায় দিছে, টাকার জায়গা দিছে, খাওয়ার জায়গা দিছে, এখন যে বাল ফালায় বেটা দেশটার যে খাওয়া লাগছে, এই কানকির বাচ্চারা চেলা পালা দিয়া কি হইতাছে এখন দেশে? এ কানকি মাতার চুদরা, এই যে তোমরা ব্যারিস্টার সুমন একটা ভালো মানুষ, ও কারো ক্ষতি করছে রে? ওদের গরু বিক্রি করে তোমরা ফুটবল খেলা শিখায়, আন্ডার কিনা দে, জাঙ্গিয়া কিনা দে।
জাঙ্গা কিনে দিলে কি হইব?
হে কানকির বাচ্চারা, আজকে তোমরা এই হেল লগে এই অন্যায়টা করতেছো, এটার প্রতিশোধ নেওয়া হইবে, মনে রাখো, এটা ভুলবা
জাঙ্গা
ভালো হয়ে যা কানকির বাচ্চারা, একবারে ফিনিশ করে দিব মাদার।
না।
এ হুন, তোরা যারা আমার ভিডিও ফলো করো, তোরা হিজড়ার বাচ্চারা, তোরা হিজড়ার বাচ্চা কই, মাঝে মধ্যে অ্যাকশন নিতে হয় আমার। কারণ হইলো আমি যদি অ্যাকশন না নেই, এ এ ফাতে কল করছে, ফাতে ফাতে, এ সুমা দিতে আছে, তোমরা সুমা দিতে আছে, তো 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 সুমা লই বয়ে থাকো। এ সুম্মা দিলাম হিজড়ার বাচ্চারা, সুম্মা দিলাম, সুম্মা।
তো সবাই এই কথাগুলো শুনলেন, আশা করি এই বিষয়ে আপনাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আগামী ভিডিওতে অবশ্যই আবারও আপনাদের সাথে দেখা হবে। এবং এই ভাইটি কি সঠিক বলেছেন নাকি বেঠিক বলেছেন এটি আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। ELC the news বিডির পাশে থাকবেন। দেখা হবে আবারও, ধন্যবাদ।